আসছি পরের খবরে। আর এবার থেকে প্রাইম টাইমে বাংলা সিনেমা মাস্ট। হলে বাংলা সিনেমার স্ক্রিন টাইম বাড়লো। আগে বেলা 12টা থেকে রাত 9টা প্রাইম টাইম, আর এখন থেকে দুপুর 3টে থেকে রাত 9টা প্রাইম টাইম। সিঙ্গল স্ক্রিনে বছরে 365 শো মাস্ট। প্রযোজক, পরিচালক, ডিস্ট্রিবিউটরদের সঙ্গে বৈঠকে এমনই সিদ্ধান্ত রাজ্যে।
আগে আমাদের এখানে প্রাইম টাইম ছিল 12টা থেকে রাত 9টা, দুপুর 12টা থেকে রাত 9টা। ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়। এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে 120টা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, 365 days within the prime time, এই 3টে থেকে 9টার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। মাল্টিপ্লেক্সেও 365 দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে 365 × 2, যেহেতু এই সপ্তাহটা হয়ে গেল, নেক্সট উইক থেকে এটা ইমপ্লিমেন্ট হবে। কেউ যদি এটা না মানে তাহলে সরকার সরকারের মতো ব্যবস্থা নেবে। ফলে এখন বাংলা সিনেমা যাতে আরো বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছেন। ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে।
ভীষণই খুশি, কারণ এইটা নিয়ে আমি অনেকদিন ধরেই যুদ্ধ করছিলাম। আশা করব যে এটার ইমপ্লিমেন্টেশনগুলো ঠিকমতো হবে এবং প্রাইম টাইমে আমরা শো পাবো। এবং বাংলা দর্শকের কাছেও আমার আর্জি, যখন প্রাইম টাইম শো দেওয়া হবে আপনারাও এসে সিনেমাটাকে দেখবেন, মর্যাদা দেবেন।